কয়েকদিন আগে একটা ছবি দেখেছেন, একটা খবর দেখেছেন, নেপালে গণঅভ্যুত্থান হয়েছে, আন্দোলন হয়েছে এবং সে আন্দোলনের মধ্য দিয়ে সেখানকার যে প্রধানমন্ত্রী ছিল, সেখানকার যে স্বাস্থ্যমন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, তাদেরকে তারা তাড়া করেছে, মেরেছে। সেটা নেপালের কথা, আমাদের দেশের কথা নয়। একজন বেঈমান মীরজাফরের বাচ্চা ভাটপাড়াতে বারাসাতের বসে বলল, পশ্চিমবঙ্গের মানুষকে উসকে উসকে বলছে যে মমতা ব্যানার্জি সাবধান, এখানেও গণঅভ্যুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের অবস্থা করা হবে ওই সেই নেপালের মতো। ওরে বন্ধু অর্জুন সিং, গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে।
বিজেপি নেতা অর্জুন সিংকে জামা কাপড় খুলে গামছা পরিয়ে দৌড় করানোর হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। মঙ্গলবার বিকেলে Malda রতুয়া দুই নম্বর ব্লকের কুমারগঞ্জের একটি জনসভা থেকে এই হুঙ্কার দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। তিনি বলেন, নেপালে গণ অভ্যুত্থান হয়েছে আর ভাটপাড়ার অর্জুন সিং ভাটপাড়ার মানুষকে উস্কানি দিচ্ছে এই রাজ্যে সেই পরিস্থিতি তৈরি করার মতন। তৃণমূল কংগ্রেস কর্মীরা যদি খেপে যায়, তোমাকে জামা কাপড় খুলে গামছা পরিয়ে দৌড় করিয়ে ধাওয়া করবে। আর তোমার যে পিতা বিরোধী দলনেতা বড় বড় কথা বলছে, আস্ফালন করছে, বিজেপি এই দেশটাকে বিক্রি করে দিচ্ছে। দেশের মানুষ খেপে গেলে এই বিজেপি নেতাদের খুঁজে পাওয়া যাবে না, মানুষ এদের খুঁজে খুঁজে বার করবে। নেপালের মতন গণ অভ্যুত্থান এই রাজ্যে হবে, এই নিয়ে আতঙ্কিত তৃণমূল কংগ্রেস। আর সেই কারণে পিঠ বাঁচাতে তৃণমূল নেতারা আবল তাবল কথা বলছেন।
আজকের এই সভার সভাপতি তথা কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি সাহেব মহাশয়।
এটা তোমার গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের আন্দোলনকারীরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষটাকে স্বাধীন করেছে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, তোমার মতো অর্জুন সিং এর জন্য নয়। আর তোমার যে পিতা এখানে বসে বিরোধী দলনেতা হিসেবে নিজেকে বড় বড় কথা বলছেন, আস্ফালন করছেন, আজকে ভারতবর্ষটাকে বিক্রি করে দিচ্ছে। ভারতবর্ষে যদি গণঅভ্যুত্থান হয়, বিজেপির আক্রমণ খুঁজে পাওয়া যাবে না। যদি নেপালের মতো গণঅভ্যুত্থান ঘটে, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আজকে বিরোধী দলনেতাদেরকে ভারতবর্ষের মানুষ খুঁজে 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 বের করবে আর তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করবে মানুষের সামনে।
তাই অর্জুন অর্জুন সিংকে এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধ, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না, তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকেও ভাটপাড়ার মাটিতে, কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। যদি তৃণমূলের যুবক খেপে যায়, তৃণমূলের ছাত্র খেপে যায়, তৃণমূলের মহিলা খেপে যায়।
নেপালের যে মানুষের আছে তারা গণঅভ্যুত্থান করেছে, তাদের দেশের ব্যাপার। সেখানে দাঁড়িয়ে বাইরে দিয়ে বলছে যে পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে, এখানে নেপালের মতো ব্যবস্থা করতে হবে, যুব সমাজ জেগে ওঠো, ছাত্র সমাজ জেগে ওঠো। তো গোটা ভারতবর্ষ তাকে বিক্রি করে দিল বিজেপিরা। ও তিনবার দল বদল করছে, ওর পার্টি পরিযায়ী শ্রমিকের নামে বাংলা বাঙালিদেরকে খুন করছে, বাংলা ভাষা বললে তাকে কুচি কুচি করে কেটে ফেলছে। আর গণঅভ্যুত্থানের কথা বলছে, পশ্চিমবঙ্গের গণঅভ্যুত্থান হলে হবে ভারতবর্ষে, ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। আর এখানে ভাটপাড়ায় বসে একজন দালাল চটকদারি কথা বলে বলছে উস্কে দিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেতে হবে। তাই তাকে বলেছি যে গামছা পরে দিয়ে রাস্তায় হাঁটাবো। সেটা সাধারণ মানুষ করবে, সাধারণ জনগণ করবে, ছাত্র করবে, যুবক করবে, শ্রমিক করবে, মহিলারা করবে। তাদের কাছে আমি আবেদন রেখেছি যে এই ধরনের একজন দুষ্কৃতী যার বক্তব্যের মধ্যে দিয়ে আজ গোটা পশ্চিমবঙ্গে অশান্ত হয়ে যেতে পারে, এরকম দুষ্কৃতীকে একটা চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে সাধারণ মানুষকে।
দেখুন, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ এইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের চিন্তার থাকার কারণ কারণ সমস্ত জায়গায় সরকারি দলকে যেভাবে গণ অভ্যুত্থানে মানুষ মেরে রাস্তায় নামিয়ে নদী পার করেছে এবং লুট করেছে, তাতে এই যে সরকার চলছে এই সরকারের প্রতিও কিন্তু মানুষ একই রকম বীতশ্রদ্ধ। এখন যারা বাজে বাজে কথা মঞ্চে দাঁড়িয়ে Malda র তৃণমূলের নেতারা বলছেন, তাদের এই ভয়টা কিন্তু সবার আগে ঢুকেছে। সেই জন্য তারা যেন সবার শেষে এই আক্রমণের শিকার হয়, সেই জন্য এই জাতীয় কথা বলছেন যে আমাকেও তোমরা টার্গেট করবা, কিন্তু শেষে যেন করা হয়। কারণ এই জাতীয় নেতার কোনো অস্তিত্বই নাই। গত লোকসভা ভোটে দেখতে দেখেছেন আপনারা যে লোকসভার যিনি ক্যান্ডিডেট তিনি এই জাতীয় নেতাকে সঙ্গে নিয়ে ভোট প্রচারে বেরায়নি, তার মানে তার দলের লোকই তাকে বিশ্বাস করে না। এই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে এই জাতীয় কথা বলতে হবে কলকাতার নেতার সম্বন্ধে, না হলে তিনি তার দলের যে ওনার অস্তিত্ব নাই এবং লোকের কাছে যাবেন কেমন করে। তাদের যে গাছে বেঁধে রেখে নিধান দিবে, এটা এখন শুরু হয়েছে চব্বিশ পরগনা, হাওড়া, মেদিনীপুরে, এরপরে গঙ্গার এপারের দিকে আসবে, কুচবিহার থেকে শুরু হবে লোকে বলেছেন।
তারা যা দুর্নীতি করেছেন, এই দুর্নীতির তো কোনো ক্ষমা করবেন না। সাধারণ মানুষ নেপালকে দেখে উৎসাহ পেয়েছেন, সেই জন্য আতঙ্কিত হয়ে Malda র যারা তৃণমূলের নেতা তারা মঞ্চে এই সমস্ত আজে বাজে কথা বলতে আরম্ভ করেছে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.